কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুর হাট, বাগআঁচড়া ইউনিয়ন, ভরপুর আমদানি হয়েছে ডবল বডির কুরাস গরুগুলো, সাইয়াল সিন্ধি গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক সাত মাইল গরুর হাট থেকে ডবল বডির গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির কুরাস গরুগুলো। ভাই এটা কয় দাঁত?
আটকানো হয়ে গেছে।
আট দাঁত। কোথা থেকে আসছেন?
আমি আইছি সোনালি,
সাতক্ষীরা জেলা। বাজার কেমন দেখছেন?
খুব ভালো না,
খুব ভালো না। এটা চাচ্ছেন কত?
ছেষট্টি যাচ্ছে।
ছেষট্টি। শুনলেন দর্শক, ডবল বডির একটা গরু ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে সাত মাইল গরুর হাট থেকে। চারিপাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক। কত হলে বিক্রি হবে?
এটা ষাট হাজার হলে বিক্রি হবে।
ষাট হলে দিয়ে দিবেন। শুনলেন আপনারা দর্শক, গরুটা ষাট হাজার হলে বিক্রি হবে, ষাট হাজার। ডবল বডির হাড্ডিসার গরু। এইদিকে একটা দেখা দেখি চলতেছে দর্শক, ডবল বডির গরু, বড় গরু দর্শক। গরুটা দেখুন আপনারা। বড় ভাই এটা জাতে কি ভাই?
পুরা জাত ভাই,
কুরাত জাত। আপনারা শুনলেন দর্শক, কুরাত জাতের একটা গরু। গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন। এই যে একটা গরু, বিশাল বড় গরু, যখন প্রপারলি গোস্ত দাঁড় করানো হয় কতটুকু গোস্ত ধরবে?
পাঁচ ছয় মন,
পাঁচ থেকে ছয় মণ। এখন চাচ্ছেন কত?
পঁচাত্তর,
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাত্তর। বেচা বিক্রি রেটটা কত?
আটষট্টি হাজার হলে হবে ভাই।
আটষট্টি হলে হবে। তারপরে যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম হবে। তো পঁয়ষট্টি ধরেও তিন মাস পালন করলে গরুটায় পনেরো হাজার টাকা খরচ আছে, যেহেতু বড় গরু। গরুগুলো যখন বেচা বিক্রি হয় দর্শক, ওই ষাটির আশেপাশে বাষট্টি তেষট্টিতে বেচা বিক্রি হয়। তো দেখা যাচ্ছে যে একটা ভালো টাকা লাভ করা যাবে। আর যেহেতু মোটামুটি ভালো আছে, সুস্থ আছে, গরুটা দেখলেই বোঝা যাচ্ছে। হাত পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশ লম্বা লম্বা আছে, নাকের উপর ঘাম ঘাম আছে কিনা, গরু খাবার খাচ্ছে কিনা, চঞ্চল আছে কিনা, এইগুলো একটু দেখে দর্শক যাচাই করে কুড়াই করবেন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন আপনারা, ডবল বডির দর্শক, হাড়ে মোটা একটা গরু। ভাই এটা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁত। জাতে কি?
পাকিস্তানি
পাকিস্তানি জাতের গরু দর্শক, পাকিস্তানি জাতের গরুটা দেখতে পাচ্ছেন, নেজ নাড়াচ্ছে, কান মাথা নাড়াচ্ছে, নাকের উপরে ঘাম ঘাম আছে, হাত পা মোটা মোটা। দর্শক এইগুলো একটু যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা ভাই চাচ্ছেন কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া, কম বেশি তো আছে। কত হলে বিক্রি হবে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, ছাপ্পান্ন হলে গরুটা বিক্রি করবে, ছাপ্পান্ন। এইদিকে আরেকটা, কাকা এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু, কালো গরু।
কত এটা?
দরদাম চলতেছে। এটা তো কুরাস না কাকা? চাচ্ছেন কত?
চারশো অষ্টান্ন,
অষ্টান্ন। আপনারা শুনলেন দর্শক, কুরাস জাতের একটা গরু অষ্টান্ন হাজার টাকা দাম চাচ্ছে, অষ্টান্ন। বেচা বিক্রি রেট কাকা, বেচা বিক্রি রেটটা বলেন।
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি হবে গরুটা, পঞ্চাশ বাহান্ন। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ডবল বডির গরুগুলো দর্শক সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা চাইলে এখানে আসতে পারেন, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। উত্তরবঙ্গ বা ঢাকা, চিটাগাং, কুমিল্লা থেকে যারা আসতে চান সরাসরি পরিবহনে আসতে পারবেন, ট্রেনে আসতে পারবেন। পরিবহনে আসলে দর্শক পদ্মা সেতু হয়ে যশোর টার্মিনালে নামতে হবে, টার্মিনাল থেকে সরাসরি হাটের বাস পাবেন, একদম হাটের সামনে আপনাদেরকে নামাই দিবে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন আপনারা। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু, গরুটা দেখতে পাচ্ছেন ছয় দাঁত। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, শ্রীরামপুর বাড়ি আমাদের, কলরা থানা,
কোথা থেকে আসছেন? কলারোয়া থানা, সাতক্ষীরা জেলা।
শ্রীরামপুর।
বাজার কেমন দেখছেন?
হ্যাঁ, বাজার খুব ভালো না,
বাজার কেমন দেখছেন? খুব ভালো না। এটা চাচ্ছেন কত?
তাতে আটষট্টি হাজার,
আটষট্টি। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন আটষট্টি হাজার টাকা মূলত দাম চাচ্ছে। কাকা বেচা বিক্রি রেটটা কত? বেচা বিক্রি রেট
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো, পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। শুনলেন আপনারা দর্শক, গরুটা পঁয়ষট্টি হলে বিক্রি করবে। হ্যাঁ ভাই ভালো আছেন? পঁয়ষট্টি। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা, গরুটা দেখা দেখি চলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের একটা গরু, হাড়ে মোটা ডবল বডির গরু। ভাই এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখি চার দাঁতের একটা গরু। চাচ্ছেন কত? আপনাদের পঁয়ষট্টি দাম চাচ্ছে দর্শক গরুটা। টোটাল বডি স্ট্রাকচার আপনারা দেখুন, পঁয়ষট্টি হাজার টাকা। একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। কাকা কত হলে বিক্রি হবে?
ষাট হাজার হলে বিক্রি হবে।
ষাট হাজার হলে হবে। দাম পাইছেন কত দর্শক?
পঞ্চান্ন,
ষাট হাজার টাকা হলে বিক্রি হবে বলতেছে, পঞ্চান্ন হাজার টাকা দাম পেয়েছে। আচ্ছা কাকা, এই যে একটা গরু যখন প্রপারলি মোটা তাজা করা হবে, গোস্ত ধরানো হবে, কতটুকু গোস্ত ধরবে?
চার পাঁচ মন তো হবেই।
চার থেকে পাঁচ মণ, মানে এটা টোটাল বডি, তাই তো? শুনলেন দর্শক, টোটাল বডিতে আপনার চার থেকে পাঁচ মণ ধরবে, আপনারা দেখতে পাচ্ছেন।